Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে সরস্বতী পুজো। আজকে আমি এখন আমার নতুন ব্লগ শুরু করছি। আজ সারাদিন কী করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে আমার ছেলেকে স্নান করানো হয়ে গেছে, ওকে নিয়ে যাব হচ্ছে অঞ্জলি দিতে, সেই জন্য ওর স্নান হয়ে গেছে, এখন আমি যাব স্নান করতে। তো চলো তারপর আবার তোমার সাথে কথা হচ্ছে। তো এখন আমরা স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন অঞ্জলি দিতে যাওয়ার জন্য এখন যাচ্ছি।
এখন আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। অঞ্জলি দেওয়ার পর ঠাকুরমশাই এখন সবার নাম জিজ্ঞেস করছে, মানে সবার নামে নামে পুজো করার জন্য, এটাই আর কি। আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তখন আর কি ফোন ধরে দেওয়ার মতো কেউ ছিল না, সেই জন্য সেটার ভিডিও করা হয়নি। তারপর থেকেই ভিডিও করছি আর কি। যে এখন সবার নামে নামে পুজো করছেন ঠাকুরমশাই। আর এবছর হচ্ছে সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে দুটো একদিনে পড়েছে, কিন্তু ভ্যালেন্টাইন্স ডে বলো পুজো বলো আমাদের তো একা একাই কাটাতে হয়, যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে থাকে না, সেই জন্য কোনো দিনই মানে পুজো বলো এ বলো সব একই রকমই কাটে।
এখন আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এই যে অঞ্জলি দেওয়ার পরে এই যে প্রসাদ নিয়ে বাড়িতে যাচ্ছি। আমার ছেলে আর বোন ওরা আগে চলে গেছে, সেই জন্য আমি পিছনে পিছনে যাচ্ছি। প্রসাদ দিয়েছে, হাতে নিয়ে বাড়িতে যাচ্ছি। তো চলো বাড়িতে যাই। তো যে বাড়িতে চলে এসেছি।
এখন প্রসাদ নিয়ে বাড়িতে চলে এসেছি। বাড়িতে বসে যে প্রসাদ খাচ্ছি, আর আমার ছেলে সাইড থেকে প্রচুর দুষ্টুমি করছে, যে ও ফোন নেওয়ার জন্য মানে ইয়ে করছে যে ফোন নেবো আমি, ফোন দেখবো, এরকম বলছে যে মা আমাকে ফোন দাও, তোমাকে আর ভিডিও করতে হয়নি, এরকম বলছে আর কি। এই সাইড থেকে ফোন নিতে চলে আসছে। ও সবসময় এরকম দুষ্টুমি করতেই থাকে। প্রসাদ খাওয়ার পর ছাদে গিয়েছিলাম রিলস বানানোর জন্য, তো দু চারটে রিলস বানিয়ে নিয়েছি। রিলস বানানো হয়ে গেছে, এখন নিচে যাচ্ছি। নিচে গিয়ে শাড়ি টাড়ি চেঞ্জ করে খাবার দাবার খেয়ে আবার দু চারটে ঠাকুর দেখতে বেরোবো ভাবছি। তো দেখা যাক কী হয় না হয়, ঠাকুর দেখতে যাওয়া হয় কি না। কারণ বাড়িতে যেহেতু আমার হাজব্যান্ড থাকে না, ভাই এসছে, ভাইয়ের সাথে ভাই যদি নিয়ে যায় তাহলে ভাইয়ের সাথে বেরোবো একটু ঠাকুর দেখতে যাওয়ার জন্য। দেখা যাক কী হয় না হয়।
ছাদ থেকে নেমে শাড়ি চেঞ্জ করে এখন খেতে বসে গেছি। আর আজকে হচ্ছে সরস্বতী পুজোর জন্য আমাদের বাড়িতে রান্না হয়েছে খিচুড়ি।
তো এই যে হয়েছে খিচুড়ি, বেগুন ভাজা, চাটনি আর এই পাঁপড়, এগুলোই।
এখানে আমি খেতে বসছি আর আমার ভাই সাইড থেকে বলছে, দিদি যাবি তো তা তাহলে তাড়াতাড়ি রেডি হয়ে নে, না হলে আমি আর যাবো না, এরকম বলছে আর কি।
তো এখন আমি খাওয়ার পর রেডি হয়ে বেরিয়েছি দু চারটে ঠাকুর দেখতে যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক।
এই যে এখন প্রথমে এসেছি একটা কোচিং সেন্টারে সরস্বতী ঠাকুরটা দেখার জন্য। এখানে প্যান্ডেল খুব সুন্দর করেছে, কিন্তু এখানে প্রতিমা দেখতে পাওয়া যাচ্ছে না। সব ছেলে মেয়েগুলো এখানে বসে ফটো তুলছে, ভিডিও বানাচ্ছে এরকম আর কি। কিছু দেখার মানে ঠাকুর ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু প্যান্ডেল খুব সুন্দর করেছে। আর এখানে লাইটিং করেছে কিন্তু দিনের বেলা। এই ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে ঝাড়গ্রাম আরবিএম স্কুলের ঠাকুর, খুব সুন্দর হয়েছে প্রতিমাটা।
তো এই যে বিকেলে আমরা এখন সবাই মুড়ি খাওয়ার জন্য মশলা মুড়ি মাখিয়ে বসে গেছি খাওয়ার জন্য। এই যে এই যে আমার ছেলে এখন খেতে শুরু করে দিয়েছে। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
লাইক কমেন্ট শেয়ার করো তোমরা।
টাটা করে দাও।
টাটা।